কেরানীগঞ্জে গ্যাস সংকটে হাজারো পরিবার চরম দুর্ভোগে পড়েছে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চুলায় আগুন না পাওয়ায় বাধ্য হয়ে অনেক পরিবার এলপি গ্যাস বৈদ্যুতিক চুলার উপর নির্ভর করছে। এতে মাসিক ব্যয় কয়েক গুণ বেড়ে গিয়েছে। এর মধ্যেই গ্রাহকদের নিয়মিত গ্যাস বিল পরিশোধ করতে হচ্ছে, যা নিয়ে ক্রমেই ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মাঝে।
অনেক কষ্টে আছি, গ্যাস নেই অনেক দিন যাবৎ, দুই আড়াই মাসের উপরে এক ফোঁটা গ্যাস আসে না। আগে যা একটু মাঝে সাঝে আসতো, একটু এটা ওটা করা যেত, এখন তেমন কিছুই করা যায় না। গ্যাস বিল তো তারা কম নিচ্ছে না, গ্যাস বিল তো তারা ঠিকই নিচ্ছে, কিন্তু আমরা তো গ্যাস পাচ্ছি না।
এই গ্যাস নিয়ে তো প্রচণ্ড পরিমাণ ভোগান্তিতে আছি। কখনো গ্যাস থাকে না, গ্যাস একবারে চোখেই দেখা যায় না, একেবারে রাত্রের দুইটার দিকে একটু আসে, কিন্তু রাত্রে দুইটা তিনটার দিকে গ্যাস আসলেই বা তখন কি করার, তখন তো কিছু করা যায় না। বেবিদের নিয়ে অনেক প্রবলেমে ফেস করতে হয়, কিছু করার নেই, এই বসে থাকতে হয় সারাক্ষণ গ্যাসের জন্য, গ্যাসের অপেক্ষায়, কিন্তু গ্যাস আসে না।
আমাদের কোনো গ্যাস নাই, এই রাত চারটা পর্যন্ত বইসা থাকি, কোনো গ্যাস এক ফোঁটাও আসে না। কিন্তু গ্যাস বিল তো আমরা ঠিক মতো দিতেছি, ভাড়া ঠিক মতো নিতেছে, কিন্তু কোনো গ্যাসের কোনো খবর নাই। এবং পনেরোশো ষোলোশো টাকাতে একটা গ্যাস ব্যবহার করতে হয়, আমাদের জন্য অনেক চাপ হয়ে যায় গ্যাসটার জন্য, টাকাটা পনেরোশো টাকা লাগে। তাই বিল তো আমরা সরকারের ঠিকই দিতেছি, তো আমাদের গ্যাস কেন পাই না?
অনেক বাসিন্দা অভিযোগ করেছেন, দীর্ঘ সময় ধরে গ্যাস না থাকলেও কোনো কার্যকর উদ্যোগ চোখে পড়ছে না। বারবার অভিযোগ করেও সমাধান পাওয়া যায়নি। এক গৃহবধূ ক্ষোভ প্রকাশ করে বলেন, সকাল থেকে রাত পর্যন্ত বসে থাকলেও গ্যাস পাই না, তারপরও মাস শেষে বিল দিতে হয়।
কি বলবো, এখন বিকাল পাঁচটা বাজে, আমাদের এখানে কোনো গ্যাস আসে নাই। তো এই যে বাধ্য হইয়া এক ধরনের আমরা কারেন্টের চুলায় বসেছি। আমরা এই যে গ্যাস বিল আমরা প্রতি মাসে দিচ্ছি, কিন্তু বকেয়া নেই, তাই আমাদের কোনো গ্যাস আসতেছে না। এটা কি ভোগান্তি না? এটা শুধু যেমন কারেন্টে না রান্না করতেছি, কারেন্টের বিল আমাদের দেওয়া লাগছে, গ্যাস বিল দেওয়া লাগছে, বকেয়া নেই। তাও এটা যারা গ্যাসের দায়িত্ব আছে তাদের একটু নজর আসা দরকার যে তারা কত ভোগান্তি আছে। এই যে কারেন্টের যে খাবারগুলো খাচ্ছি তার এটাও তো আমাদের শরীরের জন্য তেমন একটা ভালো তাও না। তো কি করার জন্য, বাঁচার জন্য আমাদের খাবার খেতে হবে। তো আমরা কারেন্টের চুলা রান্না করতেছি, এই যে গ্যাস কন্টিনিউ যে পাঁচটা বাজে আসে তাও কোনো খবর নাই, একটু একটু করে আস্তে আস্তে রাত্রে বারোটা বাজে যায়। তো এটা কি কোনো রান্নার টাইম? এটা কি কোনো গ্যাসের একটা ই? কিন্তু বিল তো আর আমাদের আটকে রাখতেছে না, বিল তো আমরা কন্টিনিউ দিয়ে যাচ্ছি।
সংকটকে পুঁজি করে এলাকায় এলপি গ্যাসের দামও বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। সাধারণত বারোশো টাকা বিক্রি হওয়া সিলিন্ডার পনেরোশো টাকা বিক্রি করা হচ্ছে। ফলে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো আরও বিপদে পড়েছে। বাসিন্দাদের দাবি, সরকার গ্যাস সংকটের বিষয়টি নজরে নিলে আমরা গ্যাস সংকট থেকে রেহাই পাব।